সারপ্রাইজ পেতে বা সারপ্রাইজ দিতে কার না ভালো লাগে? ছোট থেকে বড়, ছেলে থেকে মেয়ে, মা থেকে সন্তান, প্রত্যেকটি মানুষেরই সারপ্রাইজ দিতেও যেমন ভালো লাগে, সারপ্রাইজ নিতেও সেরকমই ভালো লাগে। কোনো একটা দিনে কোনো একটা ভিডিও দেখতে দেখতে আমি আমার মেয়েকে বলেছিলাম, এইভাবে তোমার পাপাকে সারপ্রাইজ দেব। তখন আমার মেয়ে আমাকে বলেছিল, মা আমাকেও সারপ্রাইজ দিবে না? কথাটা কিন্তু আমার মনের মধ্যে স্টিক করেছিল। তখনই আমি ভেবেছিলাম যে আমি আমার মেয়েকে সারপ্রাইজ দেব, কিন্তু কাজের চাপে হোক, পরিস্থিতির চাপেই হোক, সেই কথাটা কিন্তু আমি ভুলেই গিয়েছিলাম। কিন্তু যেদিন গিফট নেব ভাবলাম আমি আমার মেয়ের জন্য, সেদিন বাইকে আস্তে আস্তে কাটোয়া থেকে হঠাৎ করে আমি আমার হাজব্যান্ডকে বললাম, এই যে বৃষ্টি যে কেক কাটবো এটা কিন্তু ওকে বলবে না, ওকে আমি সারপ্রাইজ দেব। আমি ওকে বলবো যে এবারে কোনো কেক কাটা হবে না, কোনো গিফট দেওয়া হবে না, সব কিছু সারপ্রাইজ হবে। আমার হাজব্যান্ড রাজি হলো, বলছে আমি অতটা তো বলতে পারবো না, আমার মায়া লাগবে, তুমি বলো। তাই হঠাৎ করে মাথায় প্ল্যানিংটা এলো, হঠাৎ করে আমার মেয়েকে বলেই দিলাম যে এবারে কোনো কেক কাটা হবে না। আমার মেয়ে কিন্তু যথারীতি কেঁদেই ফেলেছিল। ও অনেকবার আমাকে বলার চেষ্টা করছে, মা তুমি কেকটা কেটো, বলতে বলতে তো প্রায় কেঁদেই ফেলছিল। কিন্তু আমার মনের মধ্যে একটা কথাই ঘুরপাক খাচ্ছে, না আমি আমার মেয়েকে সারপ্রাইজটা দেবই। ওই জন্য মনকে শক্ত করে আমি সবসময় ওকে বলে যাচ্ছিলাম যে না, কোনো কেক কাটা হবে না। আর এটাও বলেছিলাম কেক কাটবো কেক কাটবো এই কথাটা বারবার বলো না, কারণ ওই কথাটা যখনই বলছে আমি দেখছি ও কিন্তু কেঁদে ফেলছে। মায়ের মন তো সন্তানের চোখের পানি বা সন্তানের দুঃখ কী করে দেখি বলো তো, কিন্তু এদিকে মনও চাইছে সারপ্রাইজ দেখতে, তার হাসি মুখটা দেখতে। তাই মনকে শক্ত করে আমি ধৈর্য ধরেছিলাম যে না, কোনো কেক কাটা হবে না। তাই ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য অনেক কাণ্ড করতে হয়েছে। গিফট এনে লুকিয়ে রাখা হয়েছে খাটের তলায়, বা কেকটা এনে ছোটো চাচির বাড়িতে লুকিয়ে রাখা হয়েছে। তারপরে সবাই যখন আসছে তখন ওকে বলা হয়েছে যে না, কেক কাটা তো হবে না, শুধু পায়েস খেতে আসছে। বাচ্চা মানুষ বুঝতে পারেনি, বড় হলে হয়তো ধরেই।
তো চলো শেষ পর্যন্ত ওকে সারপ্রাইজটা দিতে পারি কি না সেটাই দেখা যাক। শেষ পর্যন্ত তোমরা সাথে থাকো, দেখো আমি ওকে সারপ্রাইজ দিতে পারি কি না, বা এই যে প্ল্যানিং, প্রি প্ল্যানিং সেটাতে সাকসেস হতে পারি কি না। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটিকে। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা সবাই কত ব্যস্ত হয়ে পড়েছি। মেয়েকে ভাবিদের বাড়িতে রেখে এসেছি, ওর বড় মাম্মামদের বাড়িতে। বলেছি আমি একবার টয়লেটে যাচ্ছি, তুমি এখানে বসো। তো ওখানে আমি রেখে এসেছি, ও কিছুতেই বসতে চাইছিল না। এসে খুব তাড়াতাড়ি চটপট করে সাজানোতে ব্যস্ত হয়ে পড়েছি, কারণ ও চলে আসতে পারে, ও এমনিতে থাকতে চাইছিল না। তাই সবাই মিলে হাত লাগিয়েছি যাতে সারপ্রাইজটা আমি আমার মেয়েকে দিতে পারি। হ্যাঁ, সবাই মিলে চেষ্টা করছি তাড়াহুড়ো করে যাতে ও আসার আগে সুন্দর করে ঘরটা সাজানো হয়ে যায়। হ্যাঁ, এদিকে আমি যে স্কুটিটা ওকে দেবো বলে হ্যাঁ এক সপ্তাহ নয়, 10-15 দিন আগে আনা করে রেখেছিলাম, খাটের তলায় ভরে রেখে দিয়েছিলাম, সেটা খুলে রেডি করে রাখছি পাশের ঘরে, যাতে ওই দুটো সারপ্রাইজ একসাথে দেখতে না পাই, দুটো সারপ্রাইজ দুবার দেখতে পাই, ওই জন্য এই স্কুটিটা এই ঘরে রাখলাম। তারপরে এই বেলুনগুলো নিয়ে তো খুব ঝামেলা, মানে সত্যি কথা বলতে এই বেলুনগুলো কোনোদিনই ইউজ করিনি, ফার্স্ট টাইম ইউজ করছি। তো কীভাবে ফোলাতে হবে কিছুই বুঝতে পারছি না, নাজেহাল অবস্থা। আর ওদিকে তো ও বলছে তাড়াতাড়ি ইউটিউব দেখো, ইউটিউব দেখো কী করে ফোলাবো, কিন্তু সত্যি কথা বলতে ওইটুকু টাইমের মধ্যে ইউটিউব দেখবো, বুঝবো জিনিসটা, সেটাই কী করবো বুঝতে পারছি না। কারণ কী বলতো, মনের মধ্যে একটা তাড়াহুড়ো ব্যাপার আছে যে মেয়ে চলে আসবে তাহলে সারপ্রাইজটাই দেওয়া হবে না। তো শেষমেশ তারপর একটা পাইপ ছিল সেখানে, শেষমেশ অনেক কষ্ট করে অনেক দেখে শুনে তারপর দেখা গেল যে না, বেলুনগুলো ঠিকঠাকভাবে ফুলছে। ওই পাইপটা দিয়ে যদি ফু দেওয়া হচ্ছে তো বেলুনগুলো ফুলে যাচ্ছে। তো ওইদিকে আমার বর ওই বেলুনগুলো ফুলাচ্ছে, আর এদিকে আমি আর মিমন সেগুলো টাঙিয়ে দিচ্ছি। এদিকে আব্বাও চলে এসছে, মাও হেল্প করছে, মানে সবাই কাজে খুব ব্যস্ত। আজকে কেউ বসে নেই, কেউ শান্তিভাবে নেই। আমার এই ছোট্ট মেয়েটাকে সারপ্রাইজ দেওয়ার জন্য সবাই ব্যস্ত হয়ে পড়েছে, কারণ আমাদের কাছে আমার মেয়ে সব কিছু, আমাদের মেয়ে মানে বৃষ্টি আমাদের কাছে সব কিছু, আমাদের জগৎ, আমাদের দুনিয়া সব কিছু। ওর খুশির জন্য, ওর ভালো লাগার জন্য আমরা সবাই সব কিছু করতে পারি। তাই ওর আনন্দটুকু, ওর খুশিটুকু দেখার জন্য আমরা সবাই মিলে হাত লাগিয়েছি কাজে। তো দেখো ঘরটা সুন্দর করে সাজানো হয়ে গেছে। খুব সুন্দর হয়নি, মিথ্যা কথা বলবো না, খুব সুন্দর না হলেও ওই তাড়াহুড়োর মধ্যে তাড়াতাড়ি করে যতটুকু পারা গেছে ততটুকু সবাই মিলে করা হয়েছে। সবাই খুব হেল্প করেছে ঘর সাজানোর ক্ষেত্রে, ইমন, মিমন, মা, আমি তো তাও নাইটি পরেছিলাম, মাঝখানে গিয়ে একবার শাড়িটা পরে এলাম, চেঞ্জ করে এলাম, নাহলে নাইটি পরে ছবি তোলা হবে আর হবে, খারাপ লাগছিলো, ওই জন্য শাড়িটা আমি চেঞ্জ করে নিলাম ওরই মাঝখানে। ওরা এদিকে সাজানোর কাজে ব্যস্ত, প্রায় হয়েই এসছে বলা চলে। এইবার সাজানো হলেই গিয়ে আমার মেয়েকে নিয়ে চলে আসবো, দিয়ে তারপরে ওকে সারপ্রাইজটা দেবো। হ্যাঁ, জানি না ওর কেমন লাগবে, কিছুই জানি না ও কতটা খুশি হবে না কি হবে, অবাক হয়ে যাবে জানি না, কারণ ও তো কিছুই জানে না। তোমরা তো সবাই জানো, তোমাদের গতকাল বলেছিলাম যে ওকে বলা হয়েছে কেক কাটা হবে না, তো ওই সারপ্রাইজ দেওয়ার জন্য এত কিছু, এত তাড়াহুড়ো সব কিছু। এই কেকের অবস্থা দেখো, আমার বর একাই আনতে গিয়েছিল, একাই আনতে গিয়ে দেখো কেকের কি বারোটা বাজিয়ে দিয়েছে, মানে এদিক ওদিক হয়ে গেছে, বাইকে করে নিয়ে এসছে তো নড়েছে, এদিক ওদিক লেগে গেছে, ভেঙে গেছে। তো যাক, ভালোবাসাটাই অনেক কিছু না, তাকে যে ভালোবেসে একটা আমরা সারপ্রাইজ দেবো বলেছি ওটাই অনেক কিছু, ওটাতেই ও ভীষণ খুশি হয়ে যাবে। তো চলো এবার তোমরা ভিডিওটা দেখো। হ্যাঁ, আর আমার মেয়ে সারপ্রাইজ পেয়ে বা যে কিছু কেমন করে, তার রিয়াকশান কেমন, তার হাবভাব কেমন, সবই তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পাবে। চলো তোমাদের সঙ্গে আমরাও দেখি।
হ্যাঁ ডাকবো আমি।
গানটা প্লে করবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও ঢুক।
ঢুকো ঢুকো।
Happy birthday.
গায়ে
ওইদিকে দেখো কি লেখা আছে দেখো।
ভাবি আসুন।
ফ্যান খুলে দাও।
ভাবি কোথায়? ভাবি কি গো মিষ্টু?
খুশি খুশি
আরে
মা দিয়ে
কিচ্ছু হবে না বলছি না।
বেশি হাতে দিলে। ও মিষ্টু কি খুশি?
চলো চলো বসো বসো
বসো।
বসো,
কি গেমটা আছে না?
ঘরে চলে যা।
চলো আয়নার মুখটা একবার দেখো
চলো চলো, খুলে দেখো আয়নায় মুখটা দেখো কেমন লাগছে।
কেমন লাগছে দেখে এসো, যাও।
ইমন সর।
বসো
হ্যাঁ বৃষ্টি।
কার কাছে চেয়েছিলে?
মাকে একটা মাম দিয়ে দাও।
আমি দিয়ে দাও তাহলে। পছন্দ হয়েছে? পরে চালাবো, একটা সেটিং এর প্রবলেম আছে। হ্যাঁ পাপা সেটিং না দাঁড়া, এটা একটু এবার চাপো, এবার চাপো,
তুমি একবার চালাও, তুমি ছবিটা তুলে তোমার মেয়ে।
একবার একবার আসতে বল।
ধরবাই মন। হ্যাঁ
বসো, আরিয়ানকে মিষ্টি কাছে যাও।
আর
হ্যাঁ এইটা
কতগুলো ছবি তোলো এবার, দিয়ে তারপরে করবো।
যাও আরিয়ান, যাও আরিয়ান মিষ্টি কাছে যাও। আরিয়ান বসো বসো, মিষ্টি কাছে কেক কাটবে, যাও।
যাও ওইদিকে যাও, যাও কাটো।
বসো। ফোন করলো,
মোমবাতি বের করে দিলে
ফোন করলেন না?
কাকে? মামিকে? মামি রাস্তায় আছে।
হ্যাঁ ধরো ধরো ধরো, হাত ধরো।
একটা দুঃখের
না
মা যাও, মা যাও, মা যাও, ধরো ধরো,
খবর দাদি, কি করবো?
আরে ধরো, মোমবাতি নিচে গেছে।
আরিয়ান ধরো।
বলো happy birthday to you, happy birthday.
কেকের দিকে তাকাও, কেকের দিকে তাকাও।
Happy birthday to Rani.
ফ্যানটা দাদা
না
ছেড়ে দেবো।
ফ্যান চালাইলে ওখানে গরম হবে, ঠান্ডা আছে।
কিছু
এই তো চলছে তো।
হ্যাঁ, এসি চলছে।
দাদা সবাই দাও, পাপাকে দাও।
গরম নাই তো। হ্যাঁ ফ্যানটা ছেড়ে
এই দাও, এসো গো,
কেক লেগেছে, কেক লেগেছে, কেক।
আমার ডিউটি শেষ হয়নি গো।
একবার এসো, কেকটা মুখে নাও।
আরিয়ান ডাক, আরিয়ানকে ডাক।
দাও এখানে দিয়ে দিই।
আরিয়ান দে বৃষ্টিকে দে।
আরে
আমি একটু খাই, একটুখানি একটুখানি খাইনি। সোনা বাচ্চাটা খাবা, খাইবা, খাইবা।
বৃষ্টি।
ফ্যানটা।
হ্যাপি বলো দাদাকে দাও, সবকে দাও। আরামকে খাইছো? আরামকে দাও।
দাও দাও দাও, ফ্যান হয়। বসো বসো বসো।
এলে এলে খাইতে খাইতে
খাই দাও খাই দাও খাই দাও খাই দাও।
এ বাবা রে,
বাবা।
সো আপনারা দেখতেই তো পেলেন বৃষ্টি সেলিব্রেটিং কেমন করা হলো। তো বৃষ্টি, তুমি হ্যাপি তো? হ্যাঁ বলো, thank you mummy papa বলো।
না বলো, কি বলো, হ্যাপি তুমি?
বলো বলো, হ্যাপি তো?
তুমি কি ভেবেছিলে কেক কাটবে না?
আমি কেক এতটা খাই।
ভেবেছিলে? এই গানটা বন্ধ করো একবার ইমন, গানটা একবার বন্ধ করো।
বলো, ভেবেছিলে কেক কাটবে না? বলো বলো বলো, কেক কাটবে না ভেবেছিলে?
মা কোথায় গেল?
হ্যাঁ,
বিষ্টু কি ভেবেছিলে তুমি?
সুইটি কেক খেয়েছিস?
কি হ্যাপি?
এবার আমি খেয়ে নিলাম, এই সাইড থেকে নিয়ে নিলাম।
কতটা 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 হ্যাপি তো?
কতটা দেখাও দেখাও দেখা।
তুমি তো ভেবেছিলে এসব করবে না।
এইরকম করে দেখা, এরকম।
হ্যাঁ ভেবেছিলে তো?
আরিয়ান, এনে আরেকটু নে কেক,
আর একটু খা।
খা আরিয়ান রে,
না ঠিকই আছে।
দাদাটা এখানে
বেশ, এটা দেখে নাও দি, চলো।
গাছি এখানে। আরিয়ান একটু থাক, দেখুক গিফটগুলো।
না, ওর ক্লাস হবে, ওই জন্য এখন যেতে চাইছে। আবার ফোন করে টাইম
আমি দিই, আমি দিই।
তুমি পারবে?
হ্যাঁ, যা হবে হবে, ছিঁড়তে দি।
আমি একটা হেল্প করি বৃষ্টি।
হ্যাঁ কাকু হেল্প
আমি একটা হেল্প করি, আমি একটা হেল্প করি।
দরকার নাই ওর হেল্প।
বাবা কি বেরোচ্ছে এসব? বাপ, আস্তে আস্তে আস্তে।
আরিয়ান আজকে একটা টিফিন
একটু হেল্প করো, হেল্প করো কাকু, একটু হেল্প করো।
এইটা গো, তোমার তোমার
আমি আঠাগুলো খুলে দিই।
এখানে ভিতরে
দেবে।
না বৃষ্টি, এবার বাই করো, এবার এরকম করে ধরে বাই করো, এরকম করে ধরে।
ভাই কেক খান
ধরে বাই করো।
কেক লে, এইটা
কি এটা?
ভালো হয়েছে? দাদি
একটু দাও তো।
দাও, আমি এটা করে দিই।
তুই এটা খেলে।
ওটা কাঁচি দিয়ে কেটে দেন।
দাঁড়াও দাঁড়াও,
ওরে ভাই
নাও।
হ্যাঁ মিল্টন
আসছে। হ্যাঁ নাও, এবার এবার এরকম করে বাই করো, এবার এরকম করে। দেখাও কি এটা, এটা কি? দাঁড়াও দাঁড়াও, কি এটা?
তোরাই তো খেলি।
আরিয়ান আর তোর মতো বসো।
ঠিক আছে,
খাবে না, ক্রিম লেগে আছে, খাবে না।
এটা হচ্ছে সুইটি দিদি আরিয়ান।
আরিয়ান,
তোমার সহ্য করে দিদি।
হনুমানটা বাড়ি যাবে।
বাহ, দারুণ সুন্দর ব্যাগ।
ও তাড়াতাড়ি করে খুলছে সবে।
মিষ্টি, আমার কটুটা ভালো হয়েছে কোনো
এটা ছোট গিফট।
এই এটা ভিডিও করো, ওই যে গিফট গুলো খুলছে।
টিফিন বক্সটা।
সে তোমাকে বলতে হবে।
এটা কার বলো তো?
এটা কে দিয়ে, এটা কার?
এটা ছোট কাকু, ছোট কাকুটা দিয়েছে।
এটা আরিয়ানের নাকি? এটা কার?
এটা বড় কাকু।
না, বড় কাকু দিয়েছে।
বড় কাকু।
এইটা কি দিয়েছে? এটা দাদা দিয়েছে না দাদি দিয়েছে?
হ্যাঁ,
আরে বৃষ্টির পাপা কিছু দেয়নি যে?
মিল্টনের লেহেঙ্গা দিয়েছে আর গাড়ি।
লেহেঙ্গাটাই তো দিয়েছে।
গাড়িটা আমি দিয়েছি।
গাড়িটা মাম্মাম দিয়েছে।
হ্যাঁ,
পানি নাই বোতলে।
হ্যাঁ, এই পানি দাও গো, বোতলে পানি দাও।
এটা
ভালো।
এটা কি আছে?
কি, এটা কি বটে?
বেটো হয়ে গেছে, এবারে চলে এসো,
ওটাই বৃষ্টি
হ্যাঁ,
ওটা পুতুল নাকি?
ক্যাডবেরি আছে, ক্যাডবেরি।
চলে এসো।
চকলেট।
Cadbury chocolate.
ও, ক্যাডবেরি।
আরিয়ান চলে এসো এবারে, কত শুনছো না?
এবারেই ভালো।
আর কিছু নেই।
আচ্ছা,
ব্যাগ।
আরিয়ান, তোমার পরীক্ষা আছে, যাও কাল আসবে।
এ বৃষ্টির পাপা বাকি আছে, বৃষ্টির পাপা বাকি আছে,
ব্যাগটা কে দিয়েছে?
আরিয়ানা সুইটি।
ছোট
বৃষ্টির পাপা বাকি আছে এবার।
আরিয়ানা সুইটি দিয়েছে, বাপা দিয়েছে তো, সুমনি লেহেঙ্গাটা দিয়েছে, আর মা স্কুটিটা দিয়েছে, আর এটা দাদি দিয়েছে,
কাঁচি রেখে দিয়েছে।
ওয়াও ওয়াও।
এটা দাদা দিয়েছে। হয়েছে পছন্দ?
না, আমার বক্সটা আমার।
ও তাই তো বলছি।
ব্যাগটা কিন্তু খুব সুন্দর। যাও, ব্যাগটা নাও, ব্যাগটা নাও,
না, ব্যাগটা আর খুলতে হবে না, চলো চলো।
চলে এসো। ও আয়।
ব্যাগটা নিয়ে ছবি তোলা হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওখানে দাঁড়াও।
এইখানে একটা টাকা পড়ে আছে।
হ্যাঁ,
আর এটা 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 কে দিয়েছে?
এটা সেট হয়নি না,
এ সেট করো,
হালকা করে করে দেবো। এখনো সেট করিনি বেটা, ভালো করে।
পড়ে যাবে।
লেহেঙ্গা পরে পড়ে যাবে।
বেলটা বাজছে তো, বাজছে গো।
দেখি টাকা।